আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোনো ইসলামী ভিডিও নয়, খান সাহেবের ডাবিং করা একটা ভিডিও আপনাদের দেখাবো। যদি ভিডিও দেখে হাসি না পায় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন ভিডিওটা দেখা যাক।
মিয়া ভাই দেখেন তো কয়টা বাজে, মোর ঘড়িটা নষ্ট হয়ে গেছে।
10টা 10 বাজে।
হ্যাঁ, ওকে সত্যি?
আরে ডিস্টার্ব। হ্যাঁ 10টা 10, আমি দেখতে আসি।
ওরে খোদা, কি লইলে? আচ্ছা আইতে আসি, thank you. এ মিয়া ভাই, এই ঘড়ি ঠিক করে লইছি, এখন বলেন তো কয়টা বাজে, মিলিয়ে দেখি। এ মোর ঘড়ি এখন ঠিক হয়ে গেছে।
আবার দেখতে হইবে। আচ্ছা, 7টা 15 বাজে।
হ্যাঁ, ও খোদা, এই যে মিলিয়ে গেছে। এ মিয়া ভাই, আপনি এই কামটা হরলেন কি পেলে?
আরে বেটা,
হ্যাঁ একটু বললিয়ে দেন ভাই, বললিয়ে দেন কি পেলে হরলেন ভাই।
আর এইটা তো সিম্পল, এইটা উস্কাইলে ওই পাশের ঘড়িটা দেখা যায় বেটা, বোঝে না, ওই যে ঘড়ি দেখা যাইতে আছে। এই ব্যাপার।
ভিডিও দেখে হাসেননি এমন কেউ কি আছেন? থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।